হ্যালো গাইস, মামনি ব্লগ মে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা এখনই সকালে যাচ্ছি নাস্তা করতে হোটেলে। এখনই বেরিয়ে পড়েছি, যাব। দুজন যাচ্ছি আর একজন শুয়ে আছে, সে যাবে না, টেঙ্গু ভাই। বলা নিচে রুমের নিচে আবার যাচ্ছি পার্কের দিয়ে হোটেলে যাব খেতে। এটা ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, পুরো রোদ হয়ে গেছে, এখন বাজে নটা।
होटल में जाएगा।
দেখো লোকেশনটা কীরকম, ভিউ কত সুন্দর আছে দেখ নদীর পাশে। এই তোমাদেরকে ব্যাক ক্যামেরাটা অন করে দেখ, এই দেখাচ্ছি ব্যাক ক্যামেরাটা অন অন করে দেখতে পাচ্ছ লোকেশনটা কীরকম, ভিউ জায়গাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই দেখাচ্ছে আমাদের সেই দূরে দেখা যাচ্ছে না টালি ঘরটা, এইটা হচ্ছে আমাদের হোটেল। এই যাবো একটু ফ্রাইড রাইস বানিয়ে খেয়ে চলে আসবো। সকাল সকালে প্রচণ্ড ভুক লেগেছে দুজনকে, সেজন্য দুজন যাচ্ছি। আর লোকরা খেলছে দেখতে পাচ্ছেন, সকালে ওরা এক্সারসাইজ করছে। পুরো ফাঁকা এরিয়াটা কত সুন্দর লাগছে। কিচেনে এসে একটু রাইস বানিয়ে নিচ্ছি, খাবো জন্য দুজন। এ হচ্ছে বানাচ্ছে, হ্যাঁ এখন বানাচ্ছে। এই তো ডিম আর টমাটোর পেঁয়াজ ঢেলে দিয়েছে, এটা কিছু রাইস বানিয়ে নেবে। সকালবেলা নাস্তা করে পালিয়ে যাব। সকাল সকাল আমরা ডিম রাইস খাই, সেই জন্য খাচ্ছে। এ বানানো হয়েছে, বানানোর পরে দেখাবো। এগ রাইস হয়ে গেছে, এখন খেতে যাব। কত সুন্দর হয়েছে, টেস্ট করে দেখ তো কীরকম। হ্যাঁ
বাহ, ও অনেক টেস্ট।
আহ আরে সুপার breakfast এ। চলো এখন যাই খেতে, চলো।
গ্রিন মিস্টার গরম কর।
চিলি চিকেন কেমন হবে? আবার একটা চিলি চিকেন বানালাম, এই তো খাবো সকালবেলায় মজা করে। খাওয়া হয়ে গেল, এই ঘুগনি তরকারি খাচ্ছি, চিলি চিকেন ফ্রাইড রাইস খাওয়া হলো। লাস্টটা দেখালাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, ভালো লেগে থাকে। বাই বাই, ফের নেক্সট ভিডিও মে আসব।